এই দুনিয়া যদি মনে হয় এক পানির ফোঁটা, আখেরাত জেনে রাখো সে সাগর যে সেটা। এইখানের তরে ভাবনা যদি তোমার হয় এত, ওখানের তরে ভাবাই উচিত বল না কত। হবে হিসাব তোমার হবে হিসাব তোমার কঠিন সেই হাসর ময়দানে। কি আমল তুমি করছ লইয়া যাইবা সেইখানে, কি আমল তুমি করছ লইয়া যাইবা সেইখানে। ঠিক কেন?